জাতীয় পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক আহসান হাবিব লিঙ্কন বাংলাদেশের গণ আন্দোলনের অন্যতম নেতা লেবার পার্টির সম্মানিত সভাপতি ডাক্তার মোস্তিফজি রহমান বক্তৃতা করে চলে গেছেন সাংবাদিক নেতা ইসলাম সহ সম্মানিত নেতৃবৃন্দ আলোচকবৃন্দ সুদী মন্ডলী এবং সাংবাদিক বন্ধুরা সালাম আলাইকুম আমি শুরুতেই ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টিকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই তার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনার জন্য আমাদেরকে দেখেছে আর এই পার্টিটি প্রায় শতাব্দীকাল আগে প্রতিষ্ঠিত শুনলাম এবং ব্রিটিশ ভারত থেকে শুরু করে নানান পর্যায়ে তারা বিভিন্ন ভূমিকা পালন করেছে সেই পার্টির অনুষ্ঠানে আসতে পারাই আমন্ত্রিত আমন্ত্রণ পাওয়ায় আমি তাদেরকে ধন্যবাদ জানি বন্ধুরা দেশের অবস্থা গণঅভ্যুত্থানের সময় যেটি প্রত্যাশা ছিল যারা গণঅভ্যুত্থান করেছিলেন আমাদের সন্তানতুল্য ছাত্ররা যারা জীবন দিয়েছেন অকাতরে সাহসিকতার সঙ্গে সেই বীর ছাত্র জনতাকে যারা শহীদ হয়েছেন আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আল্লাহ দরবারে মোনাজাত করি আল্লাহ যেন তাদেরকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কেউ চোখ হারিয়েছেন পা হারিয়েছেন হাত হারিয়েছেন নানানভাবে আহত হয়েছে এবং এখনো হাজার হাজার আহত ভাই বোনেরা হাসপাতালে আছে যাদেরকে সরকার এবং আমরা ন্যূনতম চিকিৎসা দিতে পারছি না তারা বারবার রাস্তায় নেমে আসছে আমি সরকারের কাছে আহ্বান আবেদন জানাই তাদের চিকিৎসার ব্যবস্থা যেন সরকার উদ্যোগ নেয় সাত বছর হয়ে গেল সাত সরি সাত মাস হয়ে গেল আট মাস চলছে আমি প্রত্যাশার কথাটা যেটা বললাম ডক্টর ইনুজ ক্ষমতায় আসার পর উনি দ্রুত কিছু কাজ করেছে আমি যে সেই জন্য তাকে ধন্যবাদ দিই সেই কাজের প্রথম এক নম্বর কাজ হচ্ছে তিনি তার নিজের মামলাগুলো সব প্রত্যাহার করে নিয়েছেন তিনি দাবি করছেন কোঠের মাধ্যমে প্রত্যাহার করতে অর্থাৎ প্রত্যাহার কোন প্রক্রিয়ায় করলে ভালো হয় তিনি এটা জানেন তো তিনি তার প্রতিটা মামলা প্রত্যাহার করে নিলেন দ্রুততার সঙ্গে কিন্তু কোনো গণ আন্দোলনে তিনি ছিলেন না কোন গণ আন্দোলনের কারণে তার মামলা হয় নাই কিন্তু হোক সেগুলো আর বলি না তিনি সঙ্গে করে শাসন কালের মধ্যে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে সমস্যা ছিল মামলা মোকদ্দমা সেগুলো প্রত্যাহার হয়ে গেছে এবং তার প্রতিষ্ঠানে প্রায় ছয় বছর কোনো কর দেওয়া লাগবে না আমি এই জন্য তাকে ধন্যবাদ জানাই নিজে বাপসলে বাপের না কথা আছে না তো আপনি আপনারটা নিয়ে খুব উদ্গ্রীব চিন্তিত নিজের ভালো পাগলও বোঝে তো এটা আপনি এই পদ অনুসরণ করেছেন ষাট লক্ষ আসামি আছে ষাট লক্ষ এই মামলা প্রত্যাহার করেন না আপনি আড়াই লক্ষ মামলা আছে এই হাসিনা প্রত্যাহার করার হাতিয়া উৎখাত করেন তাকে পতন ঘটান এই যে আমার ডান পাশে বাম পাশে যারা আছে আমার সঙ্গে একাধিকবার জেলে তারা গেছেন মসিবিজুর রহমান সাহেব আর আসান আবিব লিখবান সাহেব আমাদের সাইদুর রহমান সাহেব ওইদিকে যারা আছে ওই যে বাম পাশে যারা আছে একাধিক মামলা এখনো তাদের নামে আছে এখনো তারা কোর্টে আমি সহ কোর্টে যেতে হচ্ছে আপনি এই জন্যে এক মাসের ঘটনাকে আপনি উল্লেখ করেছেন এবং মাস্টার আপনার বিরুদ্ধে বলতে আমার খারাপ লাগছে এই জন্যে আপনাকে এখনো ক্ষমতায় আমরাই রাখছি এই দেশের সকল রাজনৈতিক দল শ্রেণী পেশার মানুষ আপনাকে ক্ষমতায় রাখছে কিসের তাদের সমর্থন আমরা যেটা প্রত্যাশা করেছিলাম আপনি আপনারটার বাদে আর অন্য কোনো চিন্তা করতে পারছেন আমরা রাস্তায় নামি নাই এখন ফয়সালা আপনার সঙ্গে এখনো করি নাই এই জন্য রাস্তায় নামি নাই রাস্তায় আপনাদের যে কী পরিস্থিতি হবে সেটা আপনিও জানেন আমরাও জানি দেশবাসীরা কেন এই কথা বলছি শিশু ধর্ষিত হয় শিশু আমার শিশু কন্যাটি এখনো মরণ্যপন্ন অবস্থায় সিএমএসে আছে রাস্তায় রাস্তায় যাকে খুশি সেখানে খুশি এই এই জন্যে কি গণব্যত্থান হয়েছে এই জন্যে কি আপনি রাষ্ট্র ক্ষমতায় এসেছেন এখনো পর্যন্ত আপনি না পারলে ছেড়ে দিবেন ছেড়ে দেওয়ার মূল কাজ হচ্ছে আপনি নির্বাচন দিবেন নব্বই গণভ্যুত্থানের পরে নব্বই দিনের মধ্যে মিস্টার জাস্টিস শাহ সাব নির্বাচন দিয়ে তিনি তার পদে ফিরে গিয়েছিলেন রাষ্ট্রপতি হয়ে মিস্টার সাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি হওয়ার পরে শর্ত দিনে দিনে এসেছিলেন ওই রাষ্ট্রপতি এই দৃষ্টান্ত বাংলাদেশে আছে বাংলাদেশে শেখ মুজিবের শাসন আছে শুইজ জিয়ানামার শাসন আছে বেগম জিয়ার শাসন আছে হুসেন মোহাম্মদ এর শাসন আছে আপনি তো প্রথম শাসক না আমাদের একান্ন বছরের ইতিহাস আছে আপনার উপদেষ্টা পরিষদের একজন সুন্দরী মহিলা উনি হট করে বললে একান্ন বছরে তো কিছু হয় নাই এখন কথা বললে তো খারাপ শোনাবে একান্ন বছরে বাংলাদেশি হয়েছে একান্ন বছরে নব্বের গণপ্রথান হয়েছে একান্ন বছরে এই দেশে চাল রপ্তানি করা হয়েছে এখনো বছরে বাক্সালকে কবর দেওয়া হয়েছে এখানে বছরে সাংবাদিকদের লেখা যেমন কেড়ে নেওয়া হয়েছিল লেখাবার নতুন করে লেখার সুযোগ দেওয়া হয়েছে সকল সংবাদপত্র যেমন মুক্ত রাজনৈতিক দলগুলো কি হয় না আজকে যে বিদেশে যাচ্ছে শহীদ জিয়ার যে পথ আমাদের মানে মানুষ সাধারণ মানুষের জন্য খুলে দিয়ে গেছে রেমিডেন্স নিয়ে লাফালাফি করে। এক মাস জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে আপনার লজ্জা করে একান্ন বছর হয়নি বেগম জিয়ার মতো একজন নেত্রী সারা বিশ্বে তৈরি হয়েছে প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী একান্ন বছরের মধ্যে বাংলাদেশ দিয়েছে গার্মেন্ট শিল্প ফেইজিয়ারমানের এই শিল্পী প্রইজিয়ারমানের কি হয় নাই মিল ইন্ডাস্ট্রি যেগুলো হয়েছে জিয়ার আমাদের সময় খালকাতে লাল করেছে লাল গালিচা বিছায় আপনারা খাল পরিষ্কার করছে খাল কাটেন না খাল পরিষ্কার করতে গেছে লাল গালিচা পরিবেশ বান্ধবী আমি এই কারণে আপনাদেরকে আজকে এখানে এই কথাটা আপনাদের ইন্ডিপেন্ডেন্ট পার্টির মুসলিম পার্টির এই অনুষ্ঠানে হাসিনার বিচার প্রতীকের অর্থ তার ফাঁসি হতে পারত তিন মাসের মধ্যে হতে পারত চার মাসের মধ্যে হতে পারত ছয় মাসের মধ্যে হতে পারত বিচারের নামে এখন যা হচ্ছে মানুষ ভুলতে বসেছে আদৌ বিচার হবে কিনা তরুণরা বলছে বিচারের আগে নির্বাচন হবে না এ তো বিচার করবে না তাহলে পরে নির্বাচন হবে না ভালো খেলা শুরু করেছে বিচার প্রক্রিয়াধীন যতদিন চলে তার ভিতর সব কাজও হয় ঘুমানো হয় ঘুমানোর পরে চাকরি হয় পরীক্ষা হয় বাথরুমে যায় নির্বাচন হয় দেশে চলে বিচার চলতে থাকে যদি উদ্যোগী ভালো পরিবেশ থাকে তাহলে যে বিচার আপনারা এক এক বছরে করবেন সেটি তিন মাসও করা যায় চার মাসও করা যায় সেই জন্যে নির্বাচনকে আড়াল করার জন্যে যুক্তিতর্ক সামনে আনা ঠিক হবে না যুক্তিতর্ক সামনে আনা ঠিক হবে না আপনি সাধারণ মানুষকে পেটে ভাত না দিতে পারেন ভোটটা অধিকার তো দিতে পারতেন সাধারণ মানুষের রক্ত ঘামে এই দেশ প্রতিষ্ঠিত হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধে কারা লুঙ্গি পরা খালি গায়ে গ্রামী গ্রামীণ ছেলেটাই তো সেদিন মুক্তিযুদ্ধে গিয়েছিল তার ভোট অধিকারটা আপনি ফেরত দেবেন না কুলি মুজিরকে আপনি মানুষ বলে গণ্য করেন না আপনারা তাকে ভোট অধিকারটা দেবেন না সে জানে কারা দেশ চালাতে ভালো পারবে আপনাদের মতো পন্ডিতদের সমাবেশ হয়েছে হয়েছে তো সেই পন্ডিতরা এই সাধারণ মানুষের অধিকারকে আপনারা এখনো পর্যন্ত ফেরত দেন নাই কিন্তু আপনারা আবার গণপুত্থানের বড় সমর্থক যদি অনত বিলম্বে মানুষের এই ভোট অধিকার ফিরিয়ে না দেওয়া হয় যেটা হাসিনা কেড়ে নিয়েছিল সেই কেড়ে নেওয়া অবস্থায় আপনারাও রেখেছে তাহলে হাসিনার সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায় তিনটি নির্বাচনে হাসিনা কাউকে ভোট দিতে দেয় না তামাশা করেছে তামাশা এখনো একটা একজন ছবি দেখালো আমার বরিশালে এই হাসিনার লোকজন আমাদের লোকজনকে যুবদলের ছেলেকে কুপাচ্ছে এই কয়েক এক ঘন্টাখানি কাগাম আমি দেখলাম কোনো রকম বিচার নেই কোনো রকম আইনের শাসন নেই কোনো রকম পুলিশি তৎপরতা নাই কিছুই যখন সচল করতে পারেন নাই তাহলে আপনাদের একটা মাত্র প্রধান কাজ সেটা হচ্ছে নির্বাচন দেন ভালোই ভালোই নির্বাচন দেন একটা ভালো নির্বাচন হোক এবং জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে পারলে দেশকে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে নিতে পারলে যত সংকট অনেক অনেকাংশে কমে যাবে এবং সম্ভাবনা দেখা দেবে আর তা না হলে চতুর্মুখী যে ষড়যন্ত্র চলছে আমাদের পার্শ্ববর্তী দেশ নানামুখী যে ষড়যন্ত্র করছে হাসিনা লোকরা ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্র থেকে আমরা রেহাই পাব এটা আমি মনে করি অন্তত এই আলোচনাটা মানে এই ক্রান্তিকালে আয়োজন করার জন্য আমি আবারও ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টিকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরও শুভেচ্ছা জানাচ্ছি খুব আপেজ বাংলাদেশ ধন্যবাদ